Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে যে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছ পরিষ্কার করা দেখাবো এবং চিংড়ি মাছের দোপেঁয়াজা করেও দেখাবো। তো যারা আসলে নতুন সংসার শুরু করে, বা আমি নিজের ক্ষেত্রেই বলি যে সংসার শুরুতে আমি এই কাজগুলো পারতাম না। আর চিংড়ি মাছ কাটাটা আমি শিখেছি মালয়েশিয়ায় এসে, আমি ঢাকাতেও এই কাজটা পারতাম না। তো এখানে এসে মনে হয় ঠেকে গিয়েছি, কেউ হেল্প করার নেই বা করে দেওয়ার মানুষ নেই, এই কারণেই কিন্তু শিখে গিয়েছি। আমার কাছে একটা সময় মনে হতো সবচেয়ে ভয়ঙ্কর মাছ হচ্ছে চিংড়ি মাছ এবং সেটা কাটা, কারণ ওর বড় বড় এই যেরকম লম্বা লম্বা ঠ্যাং থাকে, ওটা দেখে খুব ভয় পেতাম আমি। তো এই জন্যই আমি ভাবলাম আমার যে নতুন নতুন আপুরা সংসার শুরু করছে, যারা আমাকে প্রতিনিয়ত বলে যে আপু তোমার থেকে অনেক কিছু শিখি বা তোমার এই কাজগুলো খুব সহজ মনে হয়, তাদের জন্য আজকে আমি মানে বড় সাইজের চিংড়ি এবং ছোট সাইজের চিংড়ি দুইটাই পরিষ্কার করে দেখাবো খুব সহজে, কতটা সহজে আমরা চিংড়ি মাছটা পরিষ্কার করে নিতে পারি। তো আর কথা না বাড়াই আমি চিংড়ি মাছগুলোকে আর কি সবগুলোকে মানে ঘন্টাখানেক আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ এনেছি দুই দিন আগে, কাটা হয় নাই এখনো। আমি আপনাদের সাথে শেয়ার করব দেখেই কাটি নাই, তো এখন কাটবো। আর এই যে আমার চশমা সম্পর্কে অনেক আপু ভাইয়া জানতে চেয়েছো যে আপু তোমার চশমার পাওয়ারটা কত। আসলে সত্যি কথা বলতে যে আমার চশমার পাওয়ারটা একটু বেশি, ওয়ান সেভেন্টি ফাইভ আমার চশমার পাওয়ার। আর আরেকটা কথা বলি, আমি যখন সানগ্লাস পরি আমার সানগ্লাসটাও কিন্তু পাওয়ার আলাই। আমি নর্মাল মানে সানগ্লাস বা নর্মাল চশমা, মানে রোদের জন্য যে নর্মাল সানগ্লাস ব্যবহার করা হয়, এটা আমি ব্যবহার করতে পারি না আমার চোখের সমস্যার কারণে। তো আমার চশমাটা মানে সানগ্লাসটাও পাওয়ার দিয়েই তৈরি করে নেওয়া। তো আর কথা না বাড়াই, কথা বেশি বললে বলতেই থাকবো বলতেই থাকবো। তো এখন আমি চিংড়ি মাছটা পরিষ্কার করি আর আপনাদের সাথে শেয়ার করি কতটা সহজে ঝটপট বাসায় চিংড়ি মাছ ক্লিন করে ফেলতে পারি আমরা। এই যে আমি এখানে দুই সাইজের চিংড়ি মাছ নিয়েছি, একটা নিয়েছি এই সাইজের, এই মাছটা ক্লিন করে দেখাবো। আর আরেকটা নিয়েছি হচ্ছে এই যে মাঝারি সাইজের। আমি দুইটা মাছই ক্লিন করে দেখাবো। তো এটার জন্য আমার যেটা প্রয়োজন, আমি এই যেরকম একটা চিকেন, এই ছুরিটা মোটামুটি কিন্তু এখন সবার বাসায় থাকে, এই ছুরিটা দিয়েই আমি মাছটাকে ক্লিন করে দেখাবো। আমি ময়লা ফেলবো এটাতে, এই জন্য এটা নিয়েছি। এই যে দেখেন, প্রথমে কিন্তু মাছটার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে পা গুলোকে, যে কেউ যদি চান পুরাটা কেটে ফেলতে তাহলে পুরাটা কেটে ফেলতে পারেন। আমি পুরাটা কাটবো না, আমি পা গুলোকে একটু সুন্দরভাবে সাইজ করে নেব।
ক্যামেরাটা একটু নেমে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে পাগুলোকে কেউ চাইলে পাগুলো রেখেও ফেলতে পারেন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে এই পাখনাগুলোকে দেখেন, একটু ভালো করে দেখাই, এই পাখনাগুলোকে কেটে ফেলবো। কেউ চাইলে চোখ বরাবর কেটে ফেলতে পারেন, কেউ চাইলে চোখ রাখতেও পারেন। আমি এই চোখ বরাবর এটাকে কেটে ফেলবো, আমি চোখটা রাখবো না। এখন যে কাজটা করব এইটা হচ্ছে এই মাছ বরাবর আমি এরকম করে একটু চিড়ে নিব। নিলে চিংড়ি মাছের মাথায় কিন্তু আমরা সবাই জানি যে একটা আবরণ থাকে, বালুর থলি যেটাকে বলা হয় সেটা থাকে, এটাকে আমরা ফেলে নিতে হবে। এই যে দেখেন আমি দেখাই, এই যে এই বালির থলিটার ভিতরেই কিন্তু চিংড়ি মাছের সব ময়লা থাকে। এটাকে আস্তে করে এইভাবে ধরলেই কিন্তু এটা বের হয়ে চলে আসে। আমি এই থলিটাকে বের করে নিলাম। এরপরে এই যে পিঠ বরাবর আমি দুই থেকে তিনটে ঘর এইভাবে কেটে দিব। দিলে এটার ভিতরে কিন্তু একটা রক থাকে, এই যে এই রকটা কিন্তু এটা আলতো করে টান দিলেই কিন্তু চলে আসে। আমি খোসাটা রাখবো না, তাই আমি খোসাটাকে ছেড়ে নিচ্ছি। কেউ চাইলে খোসাটা রাখতেও পারেন, আমি খোসা রেখেও আপনাদেরকে কেটে দেখাবো। এবার যে কাজটা করব, লেজটা কাটবো। লেজের উপরে যে এই যে এই অংশটা আছে, এই যে এই যে এই শক্ত অংশটা বরাবর এরকম করে আমি কেটে দিব। দিলে যদি কোনো এই কালো অংশটার কোনো অংশ ভিতরে থেকে থাকে সেটা আমি এই দিক দিয়ে আবারও বের করে নিব। এই যে আমি এই কালো অংশটার একটুখানি ভিতরে রয়ে গিয়েছিল সেটা বের করলাম। পাখনাটাকে আমি একটু ডিজাইন করে কেটে নিব। কেউ চাইলে এই লেজটা পুরাও ফেলে দিতে পারেন, আবার একটু রাখতেও পারেন। আমি এই জিনিসগুলো একটু ফেলে দিচ্ছি। এই যে এইভাবে কাটলে মাছটাকে বেশ বড় দেখায়, রান্নার পরেও অনেকটা আর কি বড় সাইজ দেখাবে। যদি একবারে কেটে ফেলে দিই তাহলে হচ্ছে যে সাধারণত আমি চিংড়ি মাছের মাথাটা কখনোই রাখি না, বরাবরই কেটেই রান্না করি। তো গেস্ট দাওয়াত করব বাসায়, এ কারণে ভাবলাম যে মাথা রেখে কিভাবে আমি মাছটাকে ক্লিন করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমার মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে, তাই না? চাইলে এই খোসাটাও ফেলে দেওয়া যেতে পারে, অথবা খোসাটা রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি তিনটা আর কি তিনটা পর্যন্ত এই খোসাটাকে ফেলে দিব, নিচের লেজের অংশটুকু আমি রেখে দিব, লেজের দিকের খোসাটুকু আমি রেখে দিব।
এই যে আমি আমার মতো করে আপনাদেরকে পরিষ্কার করে কেটে দেখালাম, আপনারা আপনাদের মতো করে যে কোনো সাইজে করে নিতে পারেন। আমি আরো একটা মাছ আপনাদের সাথে কেটে শেয়ার করব। অনেকে কিন্তু এই পাটা খুব পছন্দ করে, তারা রেখে দিতে পারেন। তো আমি এই পাটা এই বরাবরই কেটে ফেলে দিব, আমি এতটা রাখবো না। মাথা থেকে আবারও চোখ পর্যন্ত কেটে ফেলে দিব। লেজের যে এই অংশটা আছে এটা আবারও দেখাচ্ছি আমি, এইভাবে একটু উঁচা করে এটাকে কেটে ফেলে দিতে হবে। কেউ চাইলে এই পাখনাটা রেখে দিতে পারেন, কেউ চাইলে ফেলে দিতে পারেন। আবারও মাথা থেকে বালির থলিটা বের করে নেয়ার পালা। এটা কিন্তু একটু খোঁচা, একটু সাবধানে বের করে নিলেই বের হয়ে আসবে। তাড়াহুড়া করতে যাবেন না, তাড়াহুড়া করলে কিন্তু থলিটা পুরোটা আউলে যেতে পারে। এটার সাথে কিন্তু মগজও থাকে। এই যে দেখেন কতটা সহজে বের হয়ে আসছে। চিংড়ি মাছের কিন্তু মূল ময়লাটা মাথাতেই থাকে। আমি এটা খোসা সহই আপনাদেরকে রেখে দেখাচ্ছি। এখান থেকে তিনটা ঘর আমি কেটে নিব, জাস্ট পিঠ বরাবর আর কি যে রগটা থাকে সেটা বের করার জন্য। এটা চাইলে কেচির সাহায্যেও আপনারা করতে পারেন, যে যেটাতে কমফোর্ট ফিল করেন। আমি আসলে ছুরি দিয়ে করতে কমফোর্ট ফিল করছি, তাই ছুরি দিয়ে করছি। এই রগটা কিন্তু খুব সাবধানে একটু টান দিলেই বের হয়ে যাবে। এই যে আমারটা বের হয়ে গিয়েছে। এখন কিছু অংশ যদি পিছনে থেকে থাকে সেই জন্য আমি এই দিকটাও একটু কেটে দিব। আমি একটু কেটে দেখাই আপনাদেরকে। না, এটার পুরাটাই বের হয়ে গিয়েছে, নাই। এই যে দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা চাইলে একটু আরেকটু সাইজ করে নেওয়া যায়, আমি আরেকটু সাইজ করে নিচ্ছি। এই যে আমি এটার খোসাটা ফেলবো না, এভাবেই রেখে দিচ্ছি। দেখেন অনেক বড় লাগছে কিন্তু মাছটা দেখতে, তাই না? আর যদি খোসাটাকে একবারে খুলে ফেলি, আমি সাধারণত খোসা এবং মাথা খুলে ফেলেই করি। তো আগেই বললাম যে আমি গেস্ট দাওয়াত করব, এই কারণেই আর কি রাখছি। তো এইভাবে আমি এই বাকি মাছগুলো কেটে নিই, তারপরে ছোট মাছ কাটাটা আবারও শেয়ার করব আপনাদের সাথে। বড় মাছগুলোকে কেটে নিয়েছি, এই যে দেখেন সবগুলো মাছ প্রায় একই সাইজের। তো এখন ছোট মাছটা কেটে দেখাবো। তো ছোট মাছটার জন্য একটা ছুরি নিয়ে এসেছি, কারণ বড় মাছটা যেভাবে কেটেছি ছোট মাছটা আসলে ওইভাবে যদি এখানে কেটে ফেলি তাহলে অনেকটা কেটে যেতে পারে। তো আমি সাধারণত বড় মাছটার মাথা রেখেছি, ছোট মাছটা যেহেতু আমরা খাবো মাথার পরিমাণটা খুবই কম রাখবো, একটা দুটাতে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আর কি, আপনারা যাতে বুঝতে পারেন সেই ইয়াতে রাখবো। এই মাছটার কিন্তু হাত দিয়েই দেখেন কত সহজে আমি ফেলে নিতে পেরেছি। এই যে জাস্ট বালুর থলিটা ফেলে দিলাম, আর কিন্তু খুব বেশি কাজ নেই এটাতে।
এই যে দেখেন, এখন এই যে মাথার কাছ থেকে পাটা যতটুকু, যে এটা কিন্তু চিংড়ি মাছের কিন্তু যতটুকু যে সাইজ রাখতে চান ততটুকুই রাখতে পারেন। আমি যতটুকু কাটছি এতটুকুই কাটতে হবে এরকম না, কেউ চাইলে আরো বড় বড় করেও এটা রাখা যায়। এই যে, আর লেজের দিকটা থেকে ঠিক একইভাবে বড় মাছটা যেভাবে কেটেছি এই মাছটাও ঠিক একইভাবেই কাটবো। জাস্ট বড় আর ছোট এই একটু তফাৎ। তো এখন এটাকে একটু জাস্ট ছুরি দিয়ে করে নিব আমি। মাথার কাছটা এইভাবে একটু যদি কেটে নিই, এই যে দেখেন এই রগটা কিন্তু খুব সহজেই বের হয়ে চলে আসবে। এটাতে বেশি তাড়াহুড়া করতে যাবেন না, বেশি তাড়াহুড়া করলে কিন্তু ছিঁড়ে যাবে। খুব আলতো করে যদি আমরা টান দিই তাহলে বাবা পা দিও না, চলে আসবে।
পানি নাও, পানি নাও তো।
হ্যাঁ পানি নিব। রুফায়দাও আমার সাথে সাথে বসে বসে মাছ কাটা শিখছে, তো শুধু শিখছে না আমাকে অনেক কিছু শিখাচ্ছেও। এই যে দেখেন হয়ে গেল। কেউ চাইলে এখন এই জায়গাতে ধরে জাস্ট খোসাটাকে
ওটা কিন্তু হচ্ছে যে কিন্তু ওটা কিন্তু ফেলে দিতে পারেন, অথবা হচ্ছে ওর মধ্যে গুঁড়ো মাংস দিতে পারবে।
ফেলে দিতে পারেন। চিংড়ি মাছের মধ্যে গরু মাংস।
হ্যাঁ,
আর এই যে লেজের দিকটা আমি একটা মাছ কেটে দেখাচ্ছি আপনাদেরকে, আরো একটা কেটে দেখাবো, তারপরের গুলো আমি কেটে নিব।
তারপরে হচ্ছে পানি দিতে পারো।
পানিও দিব মাছে?
হ্যাঁ।
না, আমার লেজের এদিকেও কোনো কালো অংশ আর নেই, সো আমার মাছটা কাটা হয়ে গিয়েছে। এই দেখেন আরো একটা মাছ আমি আপনাদের সুবিধার্থে একটু জাস্ট কেটে দেখাই।
মামা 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 মামা, ওটা কিন্তু ওই পাতিলের মধ্যে রাখো, ওটা পাতিলের মধ্যে রাখো।
ইয়েস বেবি, এই যে লেজের দিকটা হালকা একটু কেটে নেবেন, পাতিলে রাখবো। আচ্ছা রাখতেছি, দাঁড়াও। মাথার দিকটা সেম ভাবে এই যে চাকু দিয়ে বা কেচি দিয়ে বা বটি দিয়ে যে যেটাতে কমফোর্ট ফিল করেন কেটে নিতে পারেন। এটার পা গুলো খুবই ছোট ছোট।
মামা মামা মামা, ওই যে তাই পড়তে কিন্তু আসছি, এটা কিন্তু আমাকে দেখাতে একটু পরে।
জি বাবা, আমি জাস্ট মাথার এই যে খোসাটাকে ছড়িয়ে নিব, নিয়ে এখান থেকে আস্তে করে এই যে বালুর যে থলিটা থাকে এটা কিন্তু খুবই সাবধানে সরাতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে গেলে কষ্ট হয়ে যাবে ছড়াতে। এই যে এটা হাত দিয়ে খোঁচা দিলেও চলে আসে। আমার নখ নেই তাই আমি একটু ছুরির খোঁচাটা ব্যবহার করলাম। আর এই পাখনাগুলোকে আমি একটু ছোট করে নিব। অনেকে চাইলে কিন্তু এই পাখনাগুলো রেখে দিতে পারেন, অনেকে এগুলো পছন্দ করে খেতে। আবার আমি কিন্তু চিংড়ি মাছের রান্নার সময়ও আমার জন্য যেগুলো রান্না করব খোসাটাকে একদম ছাড়িয়ে নিব। আমি পছন্দ করি না, যারা পছন্দ করেন তারা রাখতে পারেন। এই মাথাটা একটু চিড়ে, যেহেতু খোসা রাখছি সেহেতু এই মাথাটা একটু করে চিড়ে, এই দেখেন আলতোভাবে টান দিলেই কিন্তু এটা চলে আসে, এটার সাথে কিছুই করতে হয় না। অনেক বড় একটা রক থাকে এটা, জাস্ট এই যে এই জায়গাটাতে একটু প্রেস করবেন আপনারা, তাহলেই কিন্তু এই যে পুরোটা বের হয়ে আসবে।
এই যে আমার তো মনে হয় যে আমি খুব সহজভাবে আপনাদেরকে চিংড়ি মাছ কাটাটা দেখাতে পেরেছি। তো এখন মাছগুলোকে কেটে নিই, আর আমার সাথেই থাকেন, কারণ হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা দোপেঁয়াজা করে দেখাবো আমি আপনাদেরকে। তো সবগুলো মাছ এখন একটু কেটে নিই।
চিংড়ি মাছ সবগুলো
কাটা হয়ে গিয়েছে। এই যে আমি আজকে খোসা সহই রেখেছি। খোসা ছাড়া চিংড়ি মাছ কাটা বা মাথা ফেলে দিয়ে চিংড়ি মাছ কাটা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এগুলোকে একটু প্যাকেট করে রাখবো। আজকে আমি এখান থেকে কিছু মাছ দোপেঁয়াজা করে শেয়ার করব আপনাদের সাথে। আর এই মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তো ইনশাআল্লাহ যখন করি তখন আপনাদের সাথে শেয়ার করব।
পাশের চুলায় ডাল দিয়ে সবজি রান্না করব, সেটা উঠিয়ে দিয়েছি। আর এই পাশের চুলায় আমি চিংড়ি মাছটাকে একটু গুঁড়ামরিচ, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেটাকে একটু জাস্ট হালকা ফ্রাই করে নিব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ফ্রাই বা কুক যেটাই বলেন না কেন করলে শক্ত হয়ে যায়। তো আমি জাস্ট এক মিনিট এটাকে একটু ফ্রাই করে নেব। এই যে চিংড়ি মাছটার কালার পরিবর্তন হয়ে গিয়েছে। আমি মোটামুটি এক মিনিটই কিন্তু এটাকে ফ্রাই করেছি, এর বেশি না। এখন আমি এটাকে উঠিয়ে নিব একটা বাটিতে। আমি এই তেলটার ভিতরেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো যতটুকু পেঁয়াজ লাগবে ততটুকুই দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা মাছের সাথে পরিমাণ করে কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটাকে এখন একটু ব্রাউন করে ভেজে নিব আমি। আর এই পেঁয়াজ ভাজতে ভাজতে এর মধ্যে লবণ দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছ ভিতরে আমার লবণ দেওয়া আছে, তাই পেঁয়াজের সাথে লবণের পরিমাণটা কমই দিচ্ছি, চাইলে পরে দিয়ে নেওয়া যাবে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু চিড়ে তেজপাতাটাকে আমি ধুয়ে, আমি যখন তেজপাতা বয়মে রাখি তখনই কিন্তু আমি তেজপাতাটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপরে রাখি, এতে কিন্তু সুবিধা হয়। পেঁয়াজটাকে নেড়ে দিচ্ছি, আর নাড়তে নাড়তেই আসলে মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সাদা এলাচ দিয়ে দিব আমি, এই যে তিনটা সাদা এলাচের মুখটা একটু ফেলে নিব। আমি মুখ ফেলে নিয়ে তিনটা সাদা এলাচ দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে একটু নাড়তে থাকবো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হওয়ার পরে গুঁড়ো মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আমার পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হওয়ার পরে আমি রসুন পেস্ট, আমি এর ভিতর কোনো আদা বাটা ব্যবহার করব না, শুধু রসুন পেস্ট আর এই যে কুচি করে রেখেছি টমেটো, সেটাকে দিয়ে দিলাম। সাধারণত গুঁড়ো মশলা তেলে দেওয়ার সময় একটু পানি ব্যবহার করতে হয়, যেহেতু মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমি এখানে টমেটো দিয়েছি তাই আমি কোনো পানি ব্যবহার করছি না। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আমি হলুদ দিলাম, দিয়ে দিব জিরার গুঁড়া আর দিব ধনিয়ার গুঁড়া। আর খুব সামান্য পরিমাণে, এটা আমার পছন্দ বা আমি বা রুফায়দার বাবা পছন্দ করি তাই ব্যবহার করছি, গরম মশলার গুঁড়ো খুবই অল্প পরিমাণে দিচ্ছি। এটা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো এবার মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেবার পালা। মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়ো। চাইলে কাঁচা মরিচও ব্যবহার করা যেতে পারে, আমি এখানে শুকনো মরিচটাই ব্যবহার করছি। শুকনো মরিচ দিলে কালারটা একটু সুন্দর হবে। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটার সাথেও মশলাগুলোকে এপিট ওপিট করে একটু ভালোভাবে নেড়ে নিব। এই দো পেঁয়াজাটার স্বাদ আরও যদি বাড়তি করতে চান তাহলে কিন্তু এর মধ্যে নারিকেলের দুধ বা নারিকেল বাটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমি নারকেল বাটা ব্যবহার করছি না বা নারিকেলের দুধ কোনোটাই দিচ্ছি না, রুফায়দার বাবা নারিকেলটা পছন্দ করে না। তো আমি যেদিন চিংড়ি মাছের মালাইকারি করব সেদিন আপনাদেরকে করে দেখাবো আমি কিভাবে করি। সাকিব ভাই আমাকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি রিকোয়েস্ট করেছিল, আমার চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার সাকিব ভাই, তো তার জন্যই আমি চিংড়ি মাছের মালাইকারিটা করব। আর আগেই বললাম বাসায় গেস্ট দাওয়াত করব, তো ওই দিনই করব, তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এই যে মাছটাকে মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখনো কোনো পানি দেই নাই, একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পানি ব্যবহার করব, যেহেতু টমেটো আছে। কষানো হয়ে গিয়েছে। এবার আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা কমা পর্যন্ত রান্না করলেই হয়ে যাবে চিংড়ি মাছের দোপেঁয়াজা। আমার দো পেঁয়াজাটা হয়ে গিয়েছে। যখন এরকম এই যে মাছের উপর তেল ভেসে উঠবে তখনই আমরা বুঝবো যে দো পেঁয়াজাটা হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু এই কাজটা পারেন, যারা নতুন গৃহিণী তাদের জন্যই আমার এইভাবে দেখানো। আমি এই দো পেঁয়াজাটাকে একটা সার্ভিং ডিশে জাস্ট সার্ভ করে নিব। আমি একটা ছোট পাত্রে রাখবো যাতে পরে আবার গরম করতে সুবিধা হয়। তো আজকে আমার এই চিংড়ি মাছ কাটার সহজ পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেওয়ার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।